নমস্কার বন্ধুরা, Rannabanna Tamalika চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি চকলেট কেক। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। এখানে oreo বিস্কুট দশ টাকার প্যাকেট পাঁচটি রয়েছে, কেটে নেব। oreo বিস্কুট প্যাকেট থেকে বার করে নিয়েছি। এই oreo বিস্কুটের ক্রিম আলাদা করে রেখে দেব। এইভাবে বিস্কুটের ভিতর থেকে ক্রিম তুলে আলাদা করে রেখে দিয়েছি। একটি পাত্রে তুলে নিয়েছি, রেখে দেব। বিস্কুট ছোট ছোট টুকরো করে নেব। আপনারা যে কোনো বিস্কুট দিয়ে করতে পারেন। এইভাবে সব বিস্কুট ভেঙে নিতে হবে। সব বিস্কুট ভেঙে নিয়েছি, মিক্সিতে গুঁড়ো করে নেব। মিক্সার গ্রাইন্ডারে ভরে নিয়েছি। এক চা চামচ চিনি দিয়ে দেব। আপনারা চিনি নাও দিতে পারেন, বিস্কুটের মধ্যে চিনি দেওয়া রয়েছে, আপনারা চিনি নাও দিতে পারেন। এখানে বাচ্চারা খাবে সেই জন্য করে আমি চিনি ব্যবহার করেছি।
মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। মিহি একটি পাউডার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারা শিলে গুঁড়ো করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। মাদার ডেয়ারি কাউ মিল্ক জাল দিয়ে ঠান্ডা করে রেখেছি। কম কম দুধ দিয়ে মিশ্রণটি বানিয়ে নেব। আপনারা গরুর দুধ বা গুঁড়ো দুধ ব্যবহার করতে পারেন। সুন্দর একটি লেই মতো মিশ্রণ তৈরি করে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে তৈরি করে নিয়েছি। দশ মিনিট আমি ফেটিয়ে নিয়েছি। এই বাটির এক বাটি আমি দুধ দিয়েছি। মিশ্রণ তৈরি হয়ে গেছে। ঢাকা দিয়ে রেখে দেব কুড়ি মিনিট। কেকটি প্রেসার কুকারে করব। প্রেসার কুকার পাঁচ মিনিট গরম করে নেব। প্রেসার কুকারের ভিতরে একটি স্ট্যান্ড বা বাটি দিয়ে দেবেন। আমি এখানে একটি বাটি দিয়েছি। মিশ্রণটি খুলে দিলাম। একটি ইনোর প্যাকেট দিয়ে দেব। পাঁচ টাকার প্যাকেট সব দিয়েছি। সামান্য পরিমাণ দুধ ইনোর উপর দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। ইনো দিয়ে বেশি ফেটাবেন না, জাস্ট মিশিয়ে নেবেন মিশ্রণের সাথে।
এইভাবে মিশ্রণের সাথে মিশিয়ে নিয়েছি। ইনো দিয়েই কেকের বাটিতে মিশ্রণটি ঢেলে দিতে হবে। কেকের পাত্রে আমি আগে সাদা তেল মাখিয়ে রেখেছি। ব্রাউন পেপার দিয়ে মিশ্রণটি ঢেলে দিয়েছি। ভালো করে এইভাবে ঝাঁকিয়ে নিতে হবে। বুদবুদ থাকলে উপরে উঠে আসবে। প্রেসার কুকার পাঁচ মিনিট গরম করে নিয়েছি। কেকের বাটি প্রেসার কুকারে বসিয়ে দেব। কেকের মিশ্রণটি ছুরি দিয়ে একবার ঘুরিয়ে দেব, বুদবুদ থাকবে না। প্রেসার কুকারের সিটি খুলে নিয়েছি, লাগিয়ে দেব। প্রেসার কুকারে ঢাকনা খুলে দিয়েছি। বন্ধুরা, ছুরি দিয়ে দেখে নিলাম কোনো মিশ্রণ লাগেনি, তৈরি হয়ে গেছে। কুড়ি মিনিট সময় লেগেছে, তুলে নেব। বিস্কুটের সাদা ক্রিম তুলে রেখেছিলাম, গরম দুধ দিয়ে ক্রিম তৈরি করে নেব। cake ঠান্ডা হয়ে গেছে, নামিয়ে নেব, উল্টে দেব। হালকা গরম দুধে ক্রিম তৈরি করে নিয়েছি, উপরে দিয়ে দেব।
এইভাবে ক্রিম দিয়ে দিয়েছি। বিস্কুটের সাদা ক্রিম দিয়েছি। ডেয়ারি মিল্ক চকলেট কুড়ি টাকার প্যাকেট একটি নিয়েছি, ছোট ছোট টুকরো করে নিয়েছি, সাজিয়ে দেব। আপনাদের পছন্দের মতো সাজিয়ে নেবেন। আমি এইভাবে সাজিয়েছি। এখানে একটি মিষ্টি প্যাকেটের খাবার রয়েছে বাস্ট। আপনারা যে কোনো পছন্দসই খাবার দিয়ে সাজিয়ে নিতে পারেন। এই রকম দেখতে এইভাবে সাজিয়েছি। সাজিয়ে নিয়েছি। জেমস নিয়েছি এক প্যাকেট। একটি oreo বিস্কিট উপরে দিয়ে দেব। তৈরি হয়ে গেছে cake. খুব সহজ পদ্ধতিতে cake আপনাদেরকে দেখিয়েছি, আপনারা ট্রাই করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে আমার ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যাবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।